নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান। অতুল প্রসাদ সেনের এই দু লাইন ভারতবর্ষের কে ব্যাখ্যা করার জন্যই যথেষ্ট। ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের সর্বধর্মের যে সমন্বয়, তাকে যে ব্যাখ্যা করার জন্য অতুল প্রসাদের এই দু লাইন আমরা সামনে রেখে আমরা দেখছি ভারতবর্ষের সরকার, ভারতবর্ষের সংবিধান 22টা ভাষাকে স্বীকৃতি দিয়েছে। তার মধ্যে অন্যতম ভাষা হচ্ছে বাংলা ভাষা। আজকে বাংলা ভাষায় ভারতবর্ষের মধ্যে প্রায় 10 কোটির বেশি মানুষ তারা বাংলা ভাষাতে কথা বলে। কিন্তু আমরা আজকে দেখছি কি যে এই বাংলা ভাষাতে কথা বলার জন্যে আজকে অত্যাচার নেমে আসছে যারা বাংলা ভাষায় কথা বলছে। আমরা আজকে দেখছি ভারতবর্ষের যেগুলো ডবল ইঞ্জিনের সরকার, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, ছত্তিশগড়ের মতো বিজেপি শাসিত রাজ্য, খালি দিল্লি খালি বাংলা ভাষায় কথা বলার জন্য বাঙালিদের উপরে অত্যাচার নামিয়ে নিয়ে আসছে। বিজেপির মতে বাংলা ভাষায় কথা বলা আজকে হচ্ছে অপরাধ। আজকে বাংলা ভাষায় যারা কথা বলে, অর্থাৎ যারা আমরা সবাই নাকি বাংলাদেশি। আজকে আমরা দেখছি কখনো যেখানে ভোরবেলা পুলিশ পাঠিয়ে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, সুনির্দিষ্ট কাগজপত্র দেওয়ার পরেও তাদেরকে থানায় আটকে রেখে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করা হচ্ছে। তার সাথে সাথে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছে। আমরা দেখছি রাতের অন্ধকারে কখনো কখনো বিএসএফ তারা বর্ডার লাইন পার করে যারা বাংলা ভাষায় কথা বলে তাদেরকে বর্ডার লাইনের ওপান্তে ফেলে দেওয়া হচ্ছে। এই ঘটনাগুলো কিন্তু কোনোটাই বিচ্ছিন্ন ঘটনা নয়। বিজেপি দিল্লিতে মসনদে বসার পর তারা বাংলা দখল করার জন্যে তারা মরিয়া। সেই বাংলা দখল করার জন্যে তারা বিভিন্ন রকম পন্থা অবলম্বন করছে। আর প্রতিবারেই বাংলা দখল করতে এসে বাংলার মানুষ, বাঙালিরা তাদেরকে পরাজিত করছে। বাংলার গণতন্ত্র প্রিয় মানুষ বারবার বাংলায় যে বিজেপির কোনো স্থান নেই তা প্রমাণ করে দিয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বসুর বাংলা বারবার বুঝিয়ে দিয়েছে যে এই বাংলায় ভারতীয় জনতা পার্টির কোনো স্থান নেই। মা মাতঙ্গিনীর বাংলা বুঝিয়ে দিয়েছে বারবার যে এই মানুষকে, বাংলার মানুষকে হিংসায় লিপ্ত করা যাবে না, হিন্দু মুসলিমের বিভাজন করা যাবে না। যে রাগ থেকে নরেন্দ্র মোদীর সরকার বন্ধ করে দিয়েছে বাংলার প্রতি যে বিভিন্ন বাংলার যে অধিকার, বাঙালিদের যে অধিকার, কেন্দ্র সরকারের যে কাছ থেকে রাজ্যের যে পাওনা টাকা, সেই অধিকার থেকে বাংলাকে, বাঙালিকে বারবার বঞ্চিত করছে নরেন্দ্র মোদীর সরকার। কেড়ে নিয়েছে বাংলার গরিব মানুষদের মাথার উপরে বাড়ির ছাদ, কেড়ে নিচ্ছে 100 দিনের কাজের টাকা। বাংলার উন্নয়নের খাতে আমরা দেখছি যে পুষ্টিকর খাবারের জন্য আমাদের যে মিড ডে মিলের বরাত, সেই বরাতকেও তারা ক্রমশ কমাচ্ছে। ইরিগেশন দপ্তরের আজকে 4 বছর কোনো টাকা নেই কেন্দ্র সরকারের ওই করার জন্য। ঘাটাল মাস্টার প্ল্যান, যে ঘাটাল মাস্টার প্ল্যানের ফলে পূর্ব মেদিনীপুর জেলার বিস্তীর্ণ এলাকা সহ পশ্চিম মেদিনীপুরের এলাকায় প্রতি বছর মানুষ বন্যার কবলে পড়ছে। সেই ঘাটাল মাস্টার প্ল্যানের টাকা কেন্দ্র সরকার এক টাকাও দিচ্ছে না, বঞ্চিত করছে। 2024 সালে লোকসভায় বাংলার মানুষ বিজেপিকে কিন্তু উচিত শিক্ষা দিয়ে দিয়েছে। বিজেপিকে বাংলায় যে তাদের কোনো স্থান নেই, দিল্লির জমিদারদের বাংলার যে বিরোধিতা, তার কিন্তু প্রমাণ 2024-এর লোকসভায় বাংলার মানুষ দিয়েছে। তারপরেই নেমে এসছে সাঁড়াশি আক্রমণ। আমরা দেখছি একদিকে কেড়ে নিতে চাইছে আমাদের মুখের ভাষা, অন্যদিকে কাগজপত্র থাকা সত্ত্বেও মানুষদের উপরে নামিয়ে নিয়ে আসছে এনআরসি অত্যাচার। কিন্তু মোদিবাবুর অত্যাচারের সামনে বাংলার মানুষ, বাঙালিরা মাথা নত করবেন না। যে ভাষায় এদেশের জাতীয় সঙ্গীত লেখা হয়েছে, যে ভাষায় বন্দে মাতরম লেখা হয়েছে, যে ভাষায় বর্ণ পরিচয় রচনা করা হয়েছে, সেই ভাষাকে মানুষের মুখ থেকে কেড়ে নিতে চাইছে দিল্লির জমিদারি সরকার। যে ভাষায় কথা বলা মানুষের নাম লেখা থাকে ব্রিটিশদের হাতে বন্দি কারাগারে, নামের লিস্ট যদি দেখতে চান, দেখবেন সেখানে বাংলায় কথা বলা মানুষদের নাম সব থেকে বেশি লেখা আছে। যে ভাষা দেশকে এনে দিয়েছে নোবেল, অস্কার, সেই ভাষার কথা কখনো অপরাধ হতে পারে না। বাংলা বিরোধী বিজেপি একটা কথাকে সরাসরি বুঝিয়ে দেওয়া হবে, যে ভাষায় নরেন্দ্র মোদী, অমিত শাহরা বোঝে, সেই ভাষাতেই আমাদেরকে, আমরা যারা বাংলার মানুষ, আমরা যারা বাঙালি, আমরা যারা বাংলায় বসবাস করি, শিখ, খ্রিস্টান, ইসাই, আমরা সর্বধর্মের মানুষ যারা পশ্চিমবাংলায় থাকি, আমাদেরকে নরেন্দ্র মোদী, অমিত শাহকে তাদের ভাষায় মোক্ষম জবাব দিতে হবে। বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, বিজেপিকে ইঞ্চিতে ইঞ্চিতে আমরা বুঝিয়ে দেবো যে বাংলার মাটি হচ্ছে দুর্জয় ঘাঁটি। আর বাংলা ভাষায় কথা বলা যদি অপরাধ আমাদের হয়, তাহলে আমাদের সবাইকে জেলে ভরতে বলার জন্যে আমরা দিল্লির জমিদারি সরকারকে বলবো, যারা বাংলায় থাকে, যারা বাঙালি, যারা যে ভাষা বর্ণ পরিচয় দিয়েছে, যে বিদ্যাসাগর আমাদের বাংলায় জন্মগ্রহণ করেছে, যে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের বাংলায় জন্মগ্রহণ করেছে, যে ক্ষুদিরাম বাংলায় জন্মগ্রহণ করেছে, যে নেতাজি সুভাষচন্দ্র বসু বাংলায় জন্মগ্রহণ করেছে, যে মা মাতঙ্গিনী বাংলায় জন্মগ্রহণ করেছে, যে বাংলার বীর সন্তানরা ভারতবর্ষের স্বাধীনতা এনে দিয়েছে, ইংরেজদের পরাধীনতা থেকে আমাদেরকে রক্ষা করেছে, সেই ভাষায় কথা বলা যদি অপরাধ হয়, তাহলে আমাদের সবাইকে জেলে ভরুক দিল্লির জমিদারি সরকার। আমরা সেটা সবার কাছে জনসমক্ষে বলবো, বাংলার উপরে যে অত্যাচার করা হচ্ছে, বাংলা ভাষার উপরে যে অত্যাচার করা হচ্ছে, বাংলা ভাষায় কথা বলা যদি অপরাধ হয়ে থাকে, আমরা এই বিজেপিকে ধিক্কার জানাই। আজকে নরেন্দ্র মোদী আমাদের আসছে রাজ্যে, তিনিও কিন্তু প্রথম দু লাইন কথা বলবেন বাংলায়, বাংলায় কথা বলে, তাকেও আমরা বলবো বাংলাদেশি হিসাবে গ্রেপ্তার করার জন্য। যদি বাংলায় কথা বলা হলে, কথা বললে বাংলাদেশি হয়, যারা যদি ভারতবর্ষের নাগরিক না হয়, তাহলে এই ভাষায় আমরা 100 বার, 1000 বার, লক্ষাধিক বার এই ভাষায় কথা বলবো এবং তাতে যদি আমাদেরকে জেলে যেতে হয়, আমরা জেলে যাওয়ার জন্য প্রস্তুত।